মার, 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 মার।
বন্ধু রিভাইভ দে, বন্ধু রিভাইভ দে।
মার, মার, মার। আরে এনিমি, এনিমি। মার। দেখ।
কেউ নেই? মা অসুস্থ, হাসপাতালে নিতে হবে।
যা, ডিস্টার্ব করিস নি, যা।
আয়, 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 খুব আয়, আয়।
তুই নিয়ে যা, যা, আমি এখন গেম খেলতেছি। ডিস্টার্ব করিস নি, যা, এখন গেম খেলতেছি আমি।
আয়, আয়, এই, তোরা একটু আয় না।
গেম খেলতেছি, এখন ডিস্টার্ব করিস নি, যা, যা।
আয়, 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 আয়।
মার, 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 মার।
বিল্ডিং এর উপর, বিল্ডিং।
খেলার সময় ডিস্টার্ব করেন খালি। আমার রিভাইভ দিতে আমারটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, মাত্র আপনারা যে ভিডিওটা দেখছেন, সেটি করার উদ্দেশ্য হলো আমাদের পরবর্তী জেনারেশন যেটা আছে, এটা আসলে মোবাইল এডিক্টেড। সেটা আমার হোক, আপনার হোক, আপনার ছোট ভাই হোক, আপনার ছোট বাচ্চা হোক, সবাই যখনই একটু কান্না করে তখনই মোবাইলটা দিয়ে দিই। আসলে এটা তার জন্য ক্ষতি, আপনার জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি। তো এই কাজগুলো আমরা করব না। আর আমরা আসলে ব্যস্ততার কারণে তাকে মোবাইল দিয়ে ব্যস্ত রাখি। মোবাইল দিয়ে ব্যস্ত রাখার কারণে সে বাচ্চা হোক, ছোট ভাই হোক, সে গেমের প্রতি, ভিডিওর প্রতি আসক্ত। তো এটা দেশের জন্য যেমন ক্ষতি, জাতির জন্য ক্ষতি, এবং আপনার জন্য, আপনার পরিবারের জন্য ক্ষতি। এই ক্ষতিটা হয়তো এখন আমরা বুঝতেছি না, পরবর্তী জেনারেশনের যে ইফেক্টটা পড়বে সেটা সবার জন্যই ক্ষতি। তাই আমরা সবাই চেষ্টা করব নিজের ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, নিজের বাচ্চা কাচ্চাকে সময় দেওয়ার জন্য। আর মাঠ কেন্দ্রিক খেলাধুলা যেগুলো আছে, যাদের ছোট ভাই ব্রাদার এবং ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের চেষ্টা করবেন মাঠে বিকালে ফুটবল, ক্রিকেট এগুলো খেলানোর জন্য, মোবাইল না দেওয়ার জন্য। আর ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আপনারা সবাই আমাদের পেজটিকে ফলো করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আসসালামু আলাইকুম।
शाबाश बेटा।